দেখ আমার নতুন গার্লফ্রেন্ড। এ ভাই কি দেখিস, তোর বৌদি হবে।
হাই বউ, সরি বউ না বৌদি, বৌদি। এই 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 পড়ে যাচ্ছে, এরা পড়ে যাচ্ছে, যাইতে এখনই।
এই বললাম তো আমি ধরলি আমার বউকে।
ও ভাই, এই সি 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 বন্ধু, ওটো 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 ব্যথা লাগছে। আরে
এই আমি বাড়ি যাই, ছেলেটা কেমন করে দেখছে।
কেন? দূর, আরে এই মালটা তোমার বন্ধু হয়, তোমার দাদা হবে। চলো ওদিকে বসি, চলো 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 আসো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই শোনো না, আমি একটু বাথরুম থেকে আসি, আমার না বাথরুম পাইছে,
কেন? এই না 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 না, এই যে একটা ছাগল, তুমি আমাকে ছাড়া যাবা না।
আমার বাথরুম পাইছে তো।
ৰাতি বিহু নাচিবি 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 নাচিবি, লাটুমণি খুচুং করে সব বেয়া নকরবি। কিবা এটা কোনে ৰিস্ক ল'ব, কোনে ৰিস্ক ল'ব? নাচিবি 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 নাচিবি, লাটুমণি খুচুং করে সব বেয়া নকরবি। কিবা এটা কোনে ৰিস্ক ল'ব?
ओहो सारे मेरे दोस्त चुतिया।
বউ, বৌদি তুমি
ও দাদা, তুমি ছাগলের মতো করো কেন?
প্রথমেই দাদা বলে আমার হৃৎপিণ্ড, পাকস্থলী, ফুসফুস সবকিছু ভেঙে দিলে।
তুমি তো আমার বয়ফ্রেন্ডের বন্ধু, আমার দাদা হবা।
তোমার নিজের দাদা আছে?
হ্যাঁ।
কি ফোন ইউজ করে?
ওপো।
আমি মাইক্রোম্যাক্স মোবাইল ইউজ করি না, মাইক্রোম্যাক্স মোবাইল ইউজ করি। তোমার দাদা মাথার চুল কতদিন আগে কাটছে?
পনেরো দিন হবে।
আমি আজকে কাটছি। তোমার বাবার নাম কি?
ওসনি।
আমার বাবার নাম বিনয়।
তাতে কি?
তোমার নিজের দাদার সঙ্গে আমার এক ফোঁটা কোনো বৈশিষ্ট্যের মিল নেই, কোথাও কোনো কানেকশন পাই না, কোনো মিল গোছ কিচ্ছু নেই। তাহলে আমি কোন হিসেবে কোন অ্যাঙ্গেলে তোমার দাদা হই?
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে বলো তো?
তোমার কথা যুক্তি আছে।
আর শোনো, তোমাকে যে ফোন করতেছি না, আমার বন্ধুকে বলো না, কষ্ট পাবে, ঝগড়া করবে।
হুম, ও আমার উপর খুব রাগ করে।
আমি জানতাম। তবে বৌদি শোনো, এটার একটা সলিউশন আছে। আমার বন্ধু যখন রাগ করবে বা ঝগড়া করবে, তুমি জাস্ট তাকে বলবে কি, চুদির ভাই সরি। ও আবার রাগ করবে, আবার বলবা চুদির ভাই সরি।
হ্যাঁ চুদির ভাই, এটা খারাপ কথা বলা যাবে না।
হুম, এটা খারাপ না, আমার বন্ধু আমি যাই না সে কি বললে ভালো পাবে, কি বললে খারাপ পাবে, কি বললে তার রাগ কমবে। ওকে জাস্ট বলবে চুদির ভাই সরি, বারবার বলবা, একদম ওর মন শান্তি, রাগ কমবে, সবই কমবে। তুমি যা পারো তাই করো, জাস্ট এই কথাটা শেষে বলে দিও, তোমাকে মাফ করে দেবে।
ও আচ্ছা, thank you.
ओहो सारे मेरे दोस्त चुतिया।
তোমার সাথে যে প্রেম করছি, তোমার বন্ধু যদি জানে কি হবে?
হ্যাঁ, তাতে কি হয়েছে? তোমাকে যে সূত্রটা বলেছি সেই সূত্রটা ফলো করবে, ওর রাগ কমে যাবে। তুমি যতই ভুল করো, যতই ভুল করো আর আমার সাথে প্রেম করো আর যাই করো না কেন, জাস্ট ওকে ওর রাগ যখন হবে তখন বলবা সরি সুধীর ভাই। আরো রাগ করবে কিন্তু, আরো বলবা সরি সুধীর ভাই।
এই তুমি এখানে কি করো?
তুমি এখানে কি করো আমার বন্ধুর সঙ্গে?
কিছু না তো।
আমি কি বুঝি না?
সরি চুদির ভাই,
কি কি বলি তুই?
সরি চুদির ভাই,
কি
সরি চুদির ভাই, রাগ করো না চুদির ভাই।
কি?
এই রাগ কমে না তো।
আরে বলো।
সরি চুদির ভাই।